আমার ভ্রমণ চ্যানেল andtravellertanmay বাংলাতে আপনাকে স্বাগত। গতকাল রাতের হাওড়া মোকামা এক্সপ্রেস ধরে হাওড়া থেকে রওনা দিয়েছিলাম দেওঘরের উদ্দেশ্যে। আর এখন কুয়াশা মাখা ভোরে আমাদের ট্রেন ছুটে চলেছে। আর কয়েকটি স্টেশন পরেই jasidih স্টেশন, ওখানেই আমরা নামব। কুয়াশা মাখা শীতের সকালে হাওড়া মোকামা এক্সপ্রেস আমাদের jasidih স্টেশনে নামিয়ে দিয়ে ধীরে ধীরে চলে গেল মোকামার দিকে। এখন প্ল্যাটফর্ম থেকে লিফটে চড়ে ওভারব্রিজে উঠে চলে এলাম স্টেশনের বাইরে।
কি টেকার টেকার টেকার।
স্টেশনের বাইরে সার বেঁধে অটো দাঁড়িয়ে আছে। একটু দরদাম করে অটো রিজার্ভ করে উঠে পড়লাম। গন্তব্য দেওঘরের টাওয়ার চক। অটো ভাড়া নিল 120 টাকা, তবে ভাড়া 100 থেকে 120 এর মধ্যে। আমার মনে হয় দেওঘরে থাকার জন্য টাওয়ার চকের কাছেই হোটেল নেওয়া ভালো। আমরা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে ও সকালের খাওয়া দাওয়া শেষ করে একটা অটো রিজার্ভ করে নিলাম। সারাদিন অটোতেই ঘুরবো, আর তার ভাড়া 800 টাকা মাত্র। আমরা সবার প্রথমে চলে এলাম শ্রী শ্রী বালানন্দ আশ্রমে। টাওয়ার চক থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। খুব শান্ত পরিবেশ। এই আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজজি মনে করতেন যে মানুষের সেবার মধ্য দিয়ে ঈশ্বরের সেবা করা সম্ভব। গাছপালা ফুলে পরিপূর্ণ, পুরনো ব্যবহৃত কিছু গাড়িও রয়েছে এখানে। আশ্রমের ভেতরে ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই ভিডিও করা সম্ভব হয়নি। এরপর আমাদের গন্তব্য trikutparvat. টাওয়ার চক থেকে দেওঘর দুমকা রোডে 16 কিলোমিটার মাত্র দূরত্ব। শহর পেরোনোর কিছুটা পরেই বাদিকে পাহাড় দেখা যায়। অসাধারণ অনুভূতি। বাঁশডিহা মোড়ের হনুমান মন্দির থেকে বাদিকের রাস্তায় ঢুকলেই সামনে trikutparvat. যদিও নামে পর্বত, তবে এর উচ্চতা 2470 ফুট মাত্র। পাহাড়, তা সে ছোট পাহাড় হোক বা বড় পাহাড় বা পর্বতই হোক, দেখলেই মনের ভেতর কেমন একটা ফুরফুরে ভাব শুরু হয়েই যায়। আমাদের গাড়ি ত্রিকুট পাহাড়ের কার পার্কিংয়ে আমাদের নামিয়ে দিল। হাজারো মানুষের উপস্থিতি এখানে। বহু দূর থেকে লোকজন এসেছেন বিভিন্ন গাড়ি করে। এখানে প্রচুর বাঁদরের উৎপাত, তাই ব্যাগ, চশমা, ক্যামেরা, মোবাইল সাবধানে রাখা প্রয়োজন। আমরা একজন লাঠি হাতে গাইডের সাহায্য নিলাম মাত্র 100 টাকায়। দেখুন ছোলা কেমন করে খাচ্ছে, ভয়ও পাচ্ছে, আর হাত থেকে কেমন থাবা দিয়ে নিয়ে গেল ছোলা। এটা রোপওয়ের কেবল পড়ে আছে। 2022 সালের কেবল কারের অ্যাক্সিডেন্টের পর থেকে রোপওয়ে বন্ধ হয়ে আছে।
আমরা এবার ধীরে ধীরে পাহাড়ে ওঠার পথ ধরলাম। রাস্তার দুই পাশে প্রচুর দোকান। এখান থেকে চাইলেই বিভিন্ন রকম জিনিস কিনে নেওয়া যেতেই পারে। বাদিকে যে কুণ্ড দেখা যাচ্ছে, জনশ্রুতি আছে যে বনবাসকালে সীতাদেবী এই কুণ্ডের জলেই স্নান করতেন, তাই এই কুণ্ডের নাম সীতাকুণ্ড। এই কুণ্ডের জল নাকি কোনো দিনই শুকায় না। আমার সাথের সবাই বেশ আনন্দ করেই ওপরে উঠছে। পাহাড়ে ওঠার কিছুটা অংশে সিঁড়ি তৈরি করে রাখা আছে। প্রচুর দর্শনার্থী। এখানে একজন রুদ্রাক্ষ ফল নিয়ে বসে আছেন। সামনে রয়েছে প্রাচীন এক শিব মন্দির। মন্দিরের দরজা এখন বন্ধ, তবে বন্ধ দরজার ভিতর দিয়ে যতটা দেখা যায় আর কি, শিবলিঙ্গ দেখা যাচ্ছে। এখানেও মানুষ ভক্তিভরে প্রণাম করছেন। এটা কালভৈরবের মন্দির। ভেতরে কালভৈরবের মূর্তি দেখা যাচ্ছে। আমরা এগিয়ে চললাম আরও উপরের দিকে। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবদেবীর মূর্তি স্থাপিত আছে। সকলেই ভক্তিভরে প্রণাম করছেন। আমরা trikutparvat দেখা শেষ করে ঝাড়খণ্ডের গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে ধীরে ধীরে এগিয়ে চললাম তপোবনের উদ্দেশ্যে। রাস্তার ডান সাইডে প্রচুর সোলার প্যানেল বসানো আছে। তপোবনের welcome তোরণ পার করে আমরা চললাম তপোবনের দিকে। তপোবনের কার পার্কিংয়ে আমাদের গাড়ি নামিয়ে দিল। এতক্ষণে বেশ খিদে পেয়ে গেছে। এখানে প্রচুর খাবারের দোকান আছে, প্রয়োজনে এখান থেকে কিছু খেয়ে নেওয়াই যেতে পারে। বালানন্দ ব্রহ্মচারী মহারাজ এই তপোবনে বসে ধ্যান করতেন। পাহাড়ের ওপর কয়েকটি মন্দির আছে। উপর থেকে প্রাকৃতিক শোভা দেখার মজাই আলাদা। এখানেও বাদরের উৎপাত আছে। তপোবন দর্শন আমাদের একটু সংক্ষিপ্ত করতেই হলো, তবে ফিরে যেতে মন চাইছিল না। আবহাওয়া খুব মনোরম আর সূর্যও পশ্চিম আকাশে ঢলে পড়ছে। আমরা এবার এসে উপস্থিত হলাম শ্রী শ্রী জগৎবন্ধু আশ্রমে। এখানে বিরাট এক শিবমূর্তি আমাদের স্বাগত জানালো। যদিও গেট আপাতভাবে বন্ধ মনে হচ্ছিল, তবুও খোলা গেট পেয়ে ঢুকেই পড়লাম। ঢুকে বাদিকে একটা বহু প্রাচীন গভীর কুয়ো, জল অনেক নিচে। একটু এদিক ওদিক দেখতে গিয়ে চোখে পড়ল ছোট্ট একটা গুহা। গুহার ভেতরে অনেকে পয়সা দান করেছেন। আমরা এখানকার দর্শন শেষ করে এগিয়ে চললাম নলক্ষা মন্দিরের উদ্দেশ্যে।
আমরা এসে পৌঁছালাম নলক্ষা মন্দিরে। কলকাতার পাথুরিয়াঘাটার রানী চারুশীলা দেবী অকালে তার স্বামী ও পুত্রকে হারান। তিনি দেওঘরে এসে স্বামী বালানন্দ ব্রহ্মচারীর সংস্পর্শে আসেন ও তার আশ্রমে কিছুকাল থাকেন। বালানন্দ ব্রহ্মচারী মহাশয়ের উপদেশে তিনি তৎকালীন 9 লক্ষ টাকা দিয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তাই এর নাম নলক্ষামন্দির। মন্দিরে গোপাল ও রাধাকৃষ্ণের বিগ্রহ আছে। অসাধারণ চিত্রকলা মণ্ডিত ও কারুকার্য খচিত এই মন্দির। এখন এই মন্দিরে কিছু রেনোভেশনের কাজ চলছে। এখানে নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটিয়েই দেওয়া যায়। দিনের আলো কমে আসছে। আমরা এসে উপস্থিত হয়েছি সৎসঙ্গ আশ্রমের সামনে। বাইরে ব্যাগ রাখার জায়গায় ব্যাগ রেখে ভিতরে প্রবেশ করা যায়, তবে ভিতরে ছবি তোলা বারণ। হোটেলের রুমে এসে কিছুটা ফ্রেশ হয়ে নিলাম। সন্ধ্যা হয়েছে। আমরা পৌঁছে গেছি বাবা বৈদ্যনাথ মন্দিরে। এই মন্দিরের প্রতিষ্ঠা নিয়ে পৌরাণিক এক কাহিনী প্রচলিত আছে। তা হল, রামায়ণ অনুসারে লঙ্কার রাজা রাবণ ছিলেন মহাদেবের একজন পরম ভক্ত। রাবণ তপস্যায় মহাদেবকে তুষ্ট করেন। এরপর শিব রাবণের কাছে জানতে চান তার মনের ইচ্ছা। রাবণ শিবকে তার সাথে লঙ্কায় নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। শিব রাজিও হন, কিন্তু একটা কন্ডিশনে, যে লঙ্কা যাওয়ার পথে যদি শিবলিঙ্গকে যেখানে রাখবেন শিবলিঙ্গ সেখানেই চিরকালের জন্য স্থাপিত হয়ে যাবে, কেউই আর সেখান থেকে শিবলিঙ্গকে তুলতে পারবে না। দীর্ঘ যাত্রায় ত্রিকূট পর্বতে এসে একটু রেস্ট নেওয়ার কথা চিন্তা করেন রাবণ ও রাখাল বেশধারী বিষ্ণুদেবকে দেখতে পান। তাকে একটু শিবলিঙ্গকে ধরতে দেন ও প্রকৃতির ডাকে সাড়া দিতে যান। ফিরে এসে দেখেন রাখালও নেই, আর শিবলিঙ্গকে সে মাটিতে ফেলে রেখে চলে গেছে। এখানেই শিবলিঙ্গ স্থাপিত হয়ে যায়। রাবণ আর শিবলিঙ্গকে লঙ্কায় নিয়ে যেতে পারেননি, তাই এই শিবলিঙ্গকে রাবণেশ্বর শিবলিঙ্গও বলা হয়।
মন্দিরটা।
রাতের টাওয়ার চক। রাতের টাওয়ার চক জীবন্ত হয়ে উঠেছে। অসংখ্য দোকান আর প্রচুর মানুষ। হাতের কাছেই প্রয়োজনীয় সবকিছু। রাতে এখান দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছে। এই কারণেই প্রথমেই বলেছিলাম যে টাওয়ার চকের কাছে হোটেলে থাকাই সুবিধাজনক। এখানে ফুটপাতে বিভিন্ন প্রকার খাবার, ফল সহজলভ্য। আর আপনার কাছে খুচরো পয়সা না থাকলেও ইউপিআই এর মাধ্যমে সহজেই পেমেন্ট করতে পারবেন। একদিনে পুরো দেওঘর ভ্রমণ বেশ ভালোই কাটল।
দেওঘরে এক রাত থেকে পরদিন সকালে টাওয়ার চকের সাইড থেকে 100 টাকায় অটো রিজার্ভ করে চলে এলাম jasidih স্টেশন। এখান থেকে লোকাল ট্রেন ধরে আজ যাব 2 স্টেশন পরের শিমুলতলায়।
হ্যাঁ। হুম।
পরবর্তী ভিডিওতে থাকছে শিমুলতলা ভ্রমণ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।